একজন নারী, তিনি কখনো রাজনীতির কথা ভাবেননি, কিন্তু সময় আর পরিস্থিতি তাকে দাঁড় করায় দেশের সবচেয়ে ক্ষমতাধর আসনে। আজকের এই গল্প ক্ষমতার নয়, সংগ্রামের। আজকের এই গল্প বেগম খালেদা জিয়ার। 1940 সালে জন্ম নেওয়া খালেদা জিয়ার শৈশব কেটেছে একদম সাধারণ পরিবেশে। ছোটবেলা থেকে তিনি ছিলেন শান্ত, পরিমিত আর পারিবারিক কেন্দ্রিক। রাজনীতি তখন তার জীবনের কোনো লক্ষ্য ছিল না। তার জীবন ছিল সাধারণ এক নারীর মতো। কিন্তু জীবনের সবচেয়ে বড় মোড় আসে যখন তিনি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জীবনসঙ্গিনী হন। এই সম্পর্ক শুধু ব্যক্তিগত ছিল না, এটা ছিল বাংলাদেশের রাজনীতির এক অধ্যায়। 1981 সালে জিয়াউর রহমান নিহত হওয়ার পর একজন গৃহিণী হঠাৎ করে পড়ে যান রাজনীতির কঠিন বাস্তবতায়। স্বামী হারানোর শোকের মাঝেই তিনি চলে আসেন দেশের রাজনীতিতে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি তার নেতৃত্বে নতুন করে সংগঠিত হতে শুরু করে। অনেকে ভেবেছিল তিনি টিকবেন না, কিন্তু ইতিহাস ভিন্ন কথা লিখেছিল। 1991 সালে খালেদা জিয়া হন বাংলাদেশের প্রধানমন্ত্রী। তখন তিনি হয়ে ওঠেন দেশের অন্যতম প্রভাবশালী নারী নেতা। তার শাসনামলে সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, শিক্ষা ও অবকাঠামোতে জোর, নারীর অংশগ্রহণে বৃদ্ধি। এ অধ্যায় তার রাজনীতির জীবনে সবচেয়ে শক্ত সময়। কিন্তু ক্ষমতার সঙ্গে আসে বিতর্ক, রাজনৈতিক সংঘাত, অপরাধ, আন্দোলন সবই ছিল সেই সময়ের বাস্তবতা। সমর্থকদের মাঝে তিনি ছিলেন নেত্রী, আর সমালোচকদের কাছে তিনি ছিলেন এক বিতর্কিত নেত্রী। সময় বদলায়, খালেদা জিয়াকে যেতে হয় কারাগারে। একসময় তিনি রাষ্ট্র পরিচালনা করেছিলেন। তিনি বন্দী জীবনের সবচেয়ে কঠিন বাস্তবতা দেখে। এই সময়টা ছিল তার জীবনের সবচেয়ে নীরব ও কষ্টের। কারাবাসের পর তার শারীরিক অবস্থা ধীরে ধীরে খারাপ হতে থাকে। বয়স, অসুস্থতা আর দীর্ঘ রাজনৈতিক চাপ সব মিলিয়ে একজন নেত্রী ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ে। এত কিছুর পরেও তার নাম বাংলাদেশের রাজনীতিতে থেকে যায়। সময় শেষ পর্যন্ত কাউকে ছাড় দেয় না। খালেদা জিয়ার জীবনও এসে পৌঁছায় শেষ অধ্যায়ে। সমর্থক হোক বা বিরোধী, বাংলাদেশের ইতিহাসে তার নাম লেখা থাকবে এক গুরুত্বপূর্ণ রাজনৈতিক অধ্যায় হিসেবে। খালেদা জিয়া ছিলেন কেবল এক রাজনীতিবিদ নন, তিনি ছিলেন সময়ের সাক্ষী। তার জীবন শেখায়, পরিস্থিতি চাইলে একজন সাধারণ মানুষও ইতিহাস হয়ে উঠতে পারে।